হ্যালো KRY lovers, কি অবস্থা সবার, কেমন আছেন? সো আমি নিয়ে আসলাম আপনাদের জন্য 21শে অফার। এই অফার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 21 টাকায় হোম ডেলিভারি। সো আমার সামনে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গ্যাজেটস। শুরুতেই আমি কথা বলবো ওয়ান প্লাস এর নর্ড বাডস 3 প্রো নিয়ে। সো এটার প্রাইস পড়বে মাত্র 5300 টাকা। সো নেক্সটে কথা বলবো আরো একটি ইয়ারবাডস নিয়ে, যেটা হচ্ছে QCY এর মেলো বাডস প্রো। এটার প্রাইস পড়বে মাত্র 3400 টাকা। দেন তারপর কথা বলবো একটা চমৎকার স্মার্ট ওয়াচ নিয়ে, যেটা হচ্ছে অ্যামাজফিটের B5 unity. এটার প্রাইস পড়বে মাত্র 5400 টাকা এবং এটার মধ্যে কিন্তু আপনারা 1 ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টিও পাচ্ছেন। দেন কথা বলবো রেডমির একটা স্মার্ট ওয়াচ নিয়ে, যেটা হচ্ছে রেডমি ওয়াচ 5 লাইট। এটার প্রাইস পড়বে মাত্র 5400 টাকা। দেন তারপর কথা বলবো রিয়েলমির বাডস ইয়ার 5 নিয়ে। এই ইয়ারবাডস সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, এটা খুবই চমৎকার একটি ইয়ারবাডস। এটার প্রাইস পড়বে মাত্র 3900 টাকা। সো লাস্টলি আমরা কথা বলবো কিছু অ্যাডাপ্টার নিয়ে। সো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপল অ্যান্ড স্যামসাং এ কিন্তু অরিজিনাল একদম 100% অথেন্টিক অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। হচ্ছে শুরুতে আমি অ্যাপলেরটা দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে অনলি 3000 করে, এটার মধ্যেও কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেন সেকেন্ডে কথা বলবো স্যামসাং এর এই অরিজিনাল 25 ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার নিয়ে, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। সো লাস্টলি কথা বলবো অ্যাঙ্কারের একটি অ্যাডাপ্টার নিয়ে, এটার মধ্যে আপনার কিন্তু 18 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার 20 ওয়াটের ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার অ্যান্ড এটার প্রাইস পড়বে মাত্র 1399 টাকা। এই সবগুলো গ্যাজেটস 21শে অফারে নিতে আজই চলে আসুন আমাদের KRY ইন্টারন্যাশনালে যে কোনো একটি আউটলেটে, অথবা ভিজিট করুন আমাদের KRY ইন্টারন্যাশনালের ওয়েবসাইটে। আর হ্যাঁ, 21 টাকার হোম ডেলিভারি অফার তো থাকছেই।